শোনেন, এই মাছটা হচ্ছে 1 কেজির উপরে, 1 কেজির উপরে। এই মাছ আমি আপনার কাছে বিক্রি করব, কত দিবেন?
দর্শক, এই মা অনেকক্ষণ যাবৎ দেখি যে বিভিন্ন দোকানে দোকানে মাছের দিকে শুধু তাকিয়ে আছে। তো চলুন এই মায়ের মুখে কিভাবে একটু হাসি ফোটানো যায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি। মাছ খাইতে মন চায়, টাকা নেই।
টাকা নাই?
না।
আপনি আজকে মাছ কিনবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? আচ্ছা মাছ ওঠান একটা।
এলা এলার মধ্যে দেন।
আচ্ছা আচ্ছা চাচি, কোন মাছের মধ্যে নেবেন? কোন মাছ দেখে দেন।
এই যে, এই দেন।
এইটা, এইগুলো 1 কেজি 100। আচ্ছা আচ্ছা, একটু ভালো মাছ দেখে দিয়েন। হ্যাঁ, এটা ভালো আছে। আচ্ছা, এখন এই মাছ আমি আপনার কাছে বিক্রি করব, কত দিবেন? আমি ওনার কাছ থেকে যা যা নিছি নিছি ভাই, ঠিক আছে? এই মাছ আমি আপনার কাছে এখন বিক্রি করব, কত দিবেন তাই বলেন।
আমি কত দিব? আমার তো
ভাই মাছটা 1 কেজির উপরে, তাই না? 1 কেজির উপরে তো। আচ্ছা শোনেন, এই মাছটা হচ্ছে 1 কেজির উপরে, 1 কেজির উপরে। এখন আপনি কত টাকা দিবেন আপনি তাই বলেন। আচ্ছা 250 টাকা কেজি। এখন 1 কেজি মাছ চাচা, এখন 1 কেজি মাছ আমি ওনার কাছে বিক্রি করবো, আমি কিনছি, ঠিক আছে? এখন আমি কিনে নিছি, এখন এটা কত দিবেন তাই বলেন। এই মাছের দাম হচ্ছে 1 টাকা। 1 কেজি মাছের দাম 1 টাকা। আপনি 1 টাকাতে কিনবেন?
কিনবো।
কিনবেন 1 টাকা দিয়ে? দেন 1 টাকা দেন আমার। এতে দর্শক, এই যে আমি এটা নিলাম 1 টাকা। দর্শক এই যে 1 টাকা। আচ্ছা এই মাছ কত দিয়ে কিনলেন আপনি?
1 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে এই মাছটা কার?
এই মাছটা আপনার।
আমার মাছ?
আপনি কিনলেন তো আনা হলো কেমনে?
ভাই কিনছে কে মাছটা? মাছটা কিনছে কে?
আমি।
তাহলে মাছটা কার?
এখন আমার হবে।
হ্যাঁ, তাহলে এই মাছের মালিক কে?
মানে আমি।
আপনি মালিক। এই মাছটা আপনি কত দিয়ে কিনছেন?
1 টাকা।
1 টাকা দিয়ে কিনছেন। চাচা এই কাজটা কেমন হলো? 1 টাকা একটা মাছ বিক্রি করলাম। হ্যাঁ, কাজটা কেমন হলো? ভালো আছে। তো দর্শক, এই যে আমি একজন অসহায় মায়ের কাছে 1 টাকায় 1 কেজি একটা মাছ বিক্রি করলাম। আপনি কি খুশি? তাহলে কয় টাকায় মাছ কিনছেন? কয় টাকায় মাছ কিনছেন?
1 টাকা।
1 টাকায় মাছ কিনছেন। আচ্ছা, আপনি কিন্তু 1 টাকায় মাছ কিনছেন। আচ্ছা, আপনি আমাকে কয় টাকা দিছেন?
1 টাকাই
1 টাকা দিছেন। এই যে এই টাকা দেননি আপনি? আচ্ছা, এখন আপনার টাকা আমি আপনাকে দিলাম, আমি এই টাকা আমি আবার আপনাকে দিলাম।
না।
তাহলে এই মাছের মালিক কে এখন?
আমি।
হ্যাঁ, আপনি আমার কাছ থেকে 1 টাকা কিনছেন। আমি কি দান করছি আপনি?
আপনি দাম।
আমি দান করি নাই তো, আপনি তো কিনছেন এটা।
হ্যাঁ, কিনেছি।
আমি কি দান করছি? আমি কিন্তু এটা দান করি না, এটা আপনি কিনছেন। ওকে, আপনি চলে যান, হ্যাঁ? আমার জন্য দোয়া করিয়েন। ওকে, আসসালামু আলাইকুম। শুধুমাত্র আপনাদের জন্যই এসব অসহায় মানুষের মুখে আমি হাসি ফোটাতে পারি। হাসি, একটা হাসি দিলেন না, একটা হাসি দিলেন না, একটা হাসি দেন। আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ, বাবা খুশি।
ওকে ওকে, খুশি হয়েছে।